এই গরমের মধ্যে ঢাকায় যে এত বড় সারপ্রাইজ অপেক্ষা করতেছিল কেডা জানে, আমি তো পুরাই অবাক হয়ে গেছি। তো আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আইয়া পড়লাম। আমি রূপগঞ্জের মাইয়া প্লাস বউ। আশা করি আপনারা হগলতেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রামে এবার মেলা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরির পর এবার বাসায় যাওয়ার পালা। আর এই বকটা হয়েছে রাস্তার মধ্যে পইড়া আসিল, ডানা ভাইঙা রক্ত পড়তেছিল, উড়াল দিতে পারতাছে না। তো আব্বু রাস্তায় খুঁজে পাইছে, বকটা ধরে নিয়ে আসছে রোজার জন্যে। তো আমার আবার এসব পাখির মাংস খাওয়ানোটা একদম পছন্দ না। তো বকটা দেখেন ছাইড়া দিছে, তারপরে উড়াল দিতে পারতেছে না। আর এবার প্রচণ্ড গরমে বাসায় প্রচুর রকম তরমুজ খাওয়া হয়েছে, অনেক রকম খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই তো আপনাগুলো কম বেশি শেয়ার করছি। আসলে ম্যাক্সিমাম জিনিস শেয়ার করাই হয় না, কারণ গ্রামে আসলে আমি ফোনে একটু ব্যস্ত কম থাকি, মানুষগুলোকে সময় কাটাইতে বেশি চেষ্টা করি। তো দেখেন আসার সময় আমার ব্যাগ ছিল দুইটা, একটা বড় ব্যাগ আর দুইটা ছোট ব্যাগে তিনটা ব্যাগ। আর যাওয়ার সময় কতগুলা ব্যাগ হয়েছে। আর এখানে রোজার পাপার জন্য আমাদের মোড়াপাড়ার দই মিষ্টি নিয়ে যেতেছি। সে দই মিষ্টি অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মোড়াপাড়ার। তো অবশেষে আইসা পড়ছি বাসায়, এতগুলা ব্যাগ বস্তা, এরপরে বাড়িঘরের অবস্থা দেখা তো আমার পুরো ওই মাথা নষ্ট অবস্থা। তা আসার পরে দেখি যে একটা এসির কাভার পড়ে আছে, এটা দেখা তো আমি অনেক বেশি কিরে। পরে দেখলাম যে আমার শাশুড়ি যে রুমে থাকে, আসলে সেই রুমটাতে এসি লাগাইছে। তো এমনিতেই তো আমাদের আগের রুমটাতে রোজার জন্য এসি লাগানো হয়েছিল গত বছর। এটার কথা রোজার পাপা আমাকে একটুখানিও জানায় নাই। আমি যেহেতু আমার ঈদের শপিংয়ের টাকা দিয়া আলমিরা কিনছিলাম, তো সেই জন্য সে আমারে সারপ্রাইজ করার জন্য আমারে না জানাই এই এসিটা আমাদের মাস্টার যে বেডরুম আছে ওইটার মধ্যে লাগাইছে। আর বাড়িঘরের অবস্থা এমন হয়ে আসছিল যে এগুলা দেখে আমার পুরা মাথা টাথা ঘুরাইতেছিল। এই বাসায় ফেরার পর বাড়ির অবস্থা দেখলে আমার মনে হয় যে আমি কি জন্য বাড়ির থেকে বাইরে ছিলাম, আমার বাড়িতে থাকাটাই মনে হয় দরকার ছিল। কারণ রোজার পাপা বাড়িঘর অবস্থা এমন করে রাখে, আরও কিছু ফুটেজ ছিল ওইগুলো আসলে দেওয়ার মতো উপযুক্ত না, এই জন্য দিলাম না, স্কিপ করে গেছি। যাই হোক, আমি যেহেতু আজকে অনেক জিনিসপত্র নিয়ে আসছি, সাথে অনেকগুলা ব্যাগ ছিল, রোজা মেলা করছে, রোজার খেলনার ব্যাগ হয়েছে দুইটা, আমি কাপড় চোপড়, তারপর বিছানার কাভার কিনছি, ঘরের জিনিসপত্র কিনছি, ওইগুলার ব্যাগ হয়েছে দুইটা, আমার নিজের কাপড় চোপড়ের ব্যাগ, এর মধ্যে হচ্ছে যে ঈদে যে গিফট পাইছি পাঁচটা ড্রেস, পাঁচটা ড্রেসের ব্যাগ, মানে সব কিছু মিলাই এত জিনিস ছিল যে আমি বাসা থেকে রান্না করা খাবার আর নিয়ে আসতে পারি নাই, কারণ আমার সিএনজিতে আর কোনো জায়গায় ছিল না। তো ভাবলাম খাবার নিয়ে আসলে ওগুলো ঝোল টোল পরে কাপড়গুলো নষ্ট হতে পারে, যার জন্য আমি আর খাবার আনি নাই। বাসায় এসে ঝটপট রান্না শুরু করে দিতেছি। আর বাসায় যে আমরা আসবো রোজার পাপার এটা জানাই নাই, যার কারণে ঘরে কোনো বাজার ছিল না। বাসায় আসার সময় কাঁচা বাজার কিছু আম্মু দিয়ে দিছিল, সেগুলো আইনা একটু একটু রান্না বান্নার ব্যবস্থা করতেছি। তো ঘরে আগে থেকে আলু ছিল, আলু সিদ্ধ বসাই দিছি আর ডাল বসাই দিছি।
আর ঘরে এসে দেখলাম যে রোজার পাপা যে রান্না করছিল টমেটো ডাল আছে, তো ভাবলাম আজকে একটু আমডাল রান্না করি, কারণ রোজার পাপা আবার আমডাল খায় না, আমার আমডাল পছন্দ। তো ঘরে যে ডালটা সেটা রোজার পাপা খাইয়ে নিব আর আমরা আমডাল খামো। এখানে ডালটা রান্না হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে এখন আমি বেগুন ভাজি করে নেব। আসলে ঝটপট রান্না বলতে ডাল, আলুর ভর্তা, ডিম ভাজি, বেগুন ভাজি, এর থেকে সহজ আর মজাদার কোনো খাবার হয় না। আর এই খাবারগুলো আমরা ঘরের সবাই অনেক বেশি মজা কইরা খাই। আছে না যে ডাল আলু ভর্তা দেখবেন অনেকেই পছন্দ করে না, কিন্তু এটা হচ্ছে আমাদের অনেক পছন্দের খাবার। সব সময় আমি ঘরে ডাল রান্না করি না, যেদিন আমার খুব বেশি ডাল খাইতে ইচ্ছা করে সেদিন রান্না করি, আর যেদিন এরকম কোথাও বাইরে বের হয়ে ঝটপট রান্না করতে হবে সেদিন ডাল আলুর ভর্তা করি। ভর্তা আমার পছন্দ, কিন্তু করার জন্য খাওয়া হয় না। তো আজকে ঘরে সব কিছু মিলায় মনে হলো যে ভর্তাটাই কইরা নিই, তাড়াতাড়ি হইব। আলুগুলো সিদ্ধ করে এখানে ফ্যানের নিচে রেখে গেলাম ঠান্ডা হওয়ার জন্যে। আর এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু আমি অনেক ধোয়াধাই করতেছি, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, বিছনার কাভার টাভার চেঞ্জ করা। আমি আসলে ওই বালিশের কাভার টাভার এগুলো অনেকদিন ঘরে পড়ে থাকলে ওগুলোর মধ্যে শুইতে পারি না, সবগুলাই চেঞ্জ করে নিছি। ওগুলো আসলে ভিডিও করার মতো যে এনার্জি থাকার ওইটা আমার আসলে নাই এখন হঠাৎ করে বাসায় এসে। আর এসিটা দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে, আবার অনেক রাগ হইতেছিল যে আমার না জানায় এরকম একটা জিনিস করে ফেলালে, একবার তো জানাইতে পারতো, সে আমার কিছুই জানায় নাই, সুন্দর করে ঘরে এসি লাগায় বসে আছে। তবে এসিটা লাগানোতে ভালো হয়েছে, যেহেতু রোজার দাদু এখন মাঝে মাঝে আমাদের এখানে আসা থাকে, আমরা এসি রুমে ঘুমামু আর উনি একটা গরম রুমে কষ্ট করবো, এটা আমাদের কাছেও ভালো লাগতেছিল না। এসিটা লাগানোতে ভালোই হয়েছে। এবার রোজার দাদু আসলে অনেকটা আরাম হবে। রোজার দাদুরে ফোন করছিলাম আসার জন্যে, আমরা ঢাকায় আইসাই যে আমরা আসছি মা, এবার আপনি আসেন। তো উনি বলতেছিল যে অনেক গরম, এই গরমের মধ্যে গরমটা কমুক একটু পরে যাই। আমি আর এসির কথা ওনার বলি নাই, ভাবছি আইসাই একবারে সারপ্রাইজ পাইব না যে ওনার ঘরে এসি লাগাইছি আমরা। যাই হোক, পরিবারের সবাই নিয়ে এমনি মিলামেশা ভালো থাকতে চাই, সবাইরে ভালো রাখতে চাই, আল্লাহ তৌফিক দিক। নিজের সামর্থ্যের মধ্যে যতটুকু পারি নিজের আরাম দেওয়ার চেষ্টা করি, নিজের জানরে আরাম দেওয়ার চেষ্টা করি। বাসমুই কদিন শুধু শুধু নিজের শরীরে কষ্ট দিয়ে কি লাভ, খামু, নিজের শরীরে আরাম দিমু, এটাই তো। আসলে এত বেশি গরম যে এসিটা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে গেছিল। আর রোজা তো গরম একেবারে সহ্য করতে পারে না, আর ছেলে মানে এসির মধ্যে ঘুমাইবো আর মা গরমে ঘুমাইবো, এটা কোনো ছেলেই কোনো সন্তানই হয়তো মানতে পারবো না। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবান্নাও শেষের দিকে, এখন হচ্ছে ভর্তাটা বানায় নিমু। এই ভর্তা বানাতে যাও আরেক ক্যাচালে পড়ছি। মরিচ আমি ভাইজা রেখে গেছিলাম যাওয়ার আগে, তেলে একটা কাচের বয়মে রেখে গেছিলাম, আইসা দেখি এগুলো সব পোতায় গেছে। তো এগুলো আবার ভাইজা এখন নতুন করে ভর্তা বানাইতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আলহামদুলিল্লাহ ঝটপট রান্না করলেও খাবারগুলো কিন্তু খাইতে বেশ মজাই হয়েছিল।
আর ভর্তাটা একটু লাল লাল হওয়ার কারণ হচ্ছে আমি বেগুন যে ভাজি করছিলাম ওইটার তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজি করে নিয়েছিলাম, আলাদা করে আবার পেঁয়াজ ভাজতে ইচ্ছা করতেছিল না। তো কেমন লাগলো আজকের ভিডিও সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।